মুমিন মনে প্রেম সাগরে তুলেছে যে পাল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল। মুমিন মনে প্রেম সাগরে তুলেছে যে পাল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল। মা আমিনার ঘরে এক খুশির সংবাদ, এই যে যেন নীল আকাশের পূর্ণিমারি চাঁদ। মা আমিনার ঘরে এক খুশির সংবাদ, এই যে যেন নীল আকাশের পূর্ণিমারি চাঁদ, এই যে যেন নীল আকাশের পূর্ণিমারি চাঁদ। তব দিদার পেতে মনে কি যে হাল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল। দিন ও রাতের এক ভাবনা ও গো রব্বানা, নবীজিকে আমার মাঝে দুনিয়ায় দেন না। দিন ও রাতের এক ভাবনা ও গো রব্বানা, নবীজিকে আমার মাঝে দুনিয়ায় দেন না, নবীজিকে আমার মাঝে দুনিয়ায় দেন না। সুবহে সাদিকে উঠলো জেগে খুশির এক তাল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল। আশিক মনে বাজে আজ খুশির এলান, নবী প্রেমে পড়ে সবাই দরুদ সালাম। আশিক মনে বাজে আজ খুশির এলান, নবী প্রেমে পড়ে সবাই দরুদ সালাম, নবী প্রেমে পড়ে সবাই দরুদ সালাম। প্রেমিক মনে পড়েছে আজ আনন্দের ঢল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল। মুমিন মনে প্রেম সাগরে তুলেছে যে পাল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল, খুশির জোয়ার নিয়ে এলো রবিউল আউয়াল।